আজ আরেকটি pasta recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে যেটি দেখাবো সেটি হচ্ছে রেড সস পাস্তা। এটা যে তৈরি করতে যা যা লাগবে তা আমি এক এক করে বলে দিচ্ছি। এখানে আমি 2 কাপ পরিমাণ পাস্তা নিয়েছি। আর এখানে আমি এটা যা দিয়ে তৈরি করব তা হচ্ছে টমেটো পিউরি। এই টমেটো পিউরিটা যেভাবে বানিয়েছি সেটা আমি পরবর্তীতে জয়েন করে দিব অথবা মুখেও বলে দিচ্ছি। এটা আমার যেটা আমার টমেটো সংরক্ষণ আছে সেটাতে গেলেও আপনারা খুঁজে পাবেন যেভাবে আমি টমেটো পিউরিটা করেছি। এই 3 থেকে 4টি টমেটো মিডিয়াম সাইজের টমেটোকে আমি পানিতে সিদ্ধ করে নিয়েছি। নেওয়ার পরে উপরে চামড়াটা ছিলে নিয়েছি। নেওয়ার পরে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি এবং যদি দানা থাকে তাহলে আমি এটা ছেঁকে নিব। এভাবে করে আমি এটা বানিয়ে নিয়েছি। আর লাগবে আমার টমেটো সস পরিমাণ মতো, 2 থেকে 3 টেবিল চামচ দিলেই চলবে। আর যেটা লাগবে চিলি ফ্লেক্স, এটা আমি ঘরে বানিয়ে নিয়েছি। 3টে শুকনো মরিচকে টুকরো টুকরো করে কেটে ব্লেন্ডারে একটু বাড়ি দিয়ে নিয়েছি। এটা কিনতেও পাওয়া যায়, তাই ঘরে যখন আছে সেটা আমি ঘরেই বানিয়ে নিলাম। আর লাগবে আমার রসুন কুচি, 1 থেকে 2 টেবিল চামচের মতো দিব। লাগবে হাফ কাপ পেঁয়াজ কুচি, লাগবে একটু আদা পেস্ট। আর যেটি লাগবে পিজ্জা হার্বস, যেটা মার্কেটে গেলে খুঁজে পাওয়া যাবে, 3টে একত্রিত করে মিলে পাওয়া যায়। এটা হচ্ছে oregano, thyme আর basil leaves. এই 3টা কাঁচা পাতাও পাওয়া যায়। তো কাঁচা পাতা তো সংগ্রহ করা সম্ভব না, সেজন্য আমরা শুকনাটা দিয়েই কাজ চালাবো। পাস্তাটি সিদ্ধ করার জন্য কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন পাস্তাগুলো দিয়ে দিব, যেহেতু আমার পানিটা ফুটে উঠেছে। দিয়ে আমি বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এক এক পাস্তা এক এক রকম সময় লাগে সিদ্ধ হতে, এটা দেখতে হবে কতটুক লাগে, তবে এটা বেশি সিদ্ধ করা যাবে না পুরোপুরি। আমি বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করি। আমার এটি বলক আসার পর আমি যে দিয়েছিলাম এটি 5 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে গেছে। এর চেয়ে যদি সিদ্ধ করি তাহলে এগুলো সবগুলো ভেঙে যাবে। এখন আমি একটা চালনিতে ঢেলে নিব। আমি চালনিতে ঢেলে নিয়েছি। ইচ্ছে হলে পানি দিয়ে ধুয়ে নিতে পারেন, তাহলে পিছলা ভাবটা চলে যাবে। এছাড়া উপরে একটু তেল দিয়ে রাখলে আর একসাথে জট পাকাবে না। আমি তেল দিয়ে একটু নাড়া রেখে দিব, তাহলে একটির সাথে আরেকটি লাগবে না। এই তেলটি পানিতেও দেওয়া যায়, তো পানির থেকে দেওয়ার চেয়ে এখন যদি দিয়ে রাখেন তাহলে আরও সুন্দর থাকে। চুলাতে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন 1/3 কাপ পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা গরম হতে হতে আমি এতে দিয়ে দিব হাফ কাপ বা হাফ কাপের চেয়ে একটু বেশি পেঁয়াজ দিয়ে দিব। এটা আমি হালকা একটু ভেজে নিব। সাথে দিয়ে দিব আমি 2 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি।
এগুলাকে আমি একটু হালকা ভেজে নেব। আমার পেঁয়াজটি ভাজা হয়ে গেছে মোটামুটি। এখন আমি এতে দিয়ে দেব চিলি ফ্লেক্স। এটা একটু হালকা ভেজে নিব। আমি মরিচটা ঝাল বেশি তাই অল্পই দিলাম। আর সাথে দিয়ে দিব আমি 1 চা চামচ পরিমাণ আদা বাটা। এটা আমি একটু হালকা ভেজে নিব। আমার এটি ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব টমেটো পিউরিটা। এটা ইচ্ছে করলে আর একটু বাড়িয়েও দেওয়া যায়, তবে আমি এতটুকুই দিলাম, 4টি টমেটো। এখন পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিব। যেহেতু আমি পাস্তাতে লবণ দেইনি সে অনুযায়ী দিতে হবে। এখন দিলে পুরোপুরিভাবে ঢুকবে পাস্তাতে। এটা একটু আমি হালকা একটু কষিয়ে নিব। এটা আমি তো মোটামুটি কষিয়ে নিয়েছি। এখন আমি এক এক করে দিতে থাকবো। আর কালারটা যদি সুন্দর রাখতে চান, সুন্দর করতে চান, তাহলে এটাতে একটু পাপরিকা পাউডার দিয়ে দিবেন। আমি হাফ চা চামচের মতো দিয়ে দিলাম। 3 আঙ্গুলের 1 চিমটি পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিব। এটা টেস্ট অনুযায়ী দেওয়া যেতে পারে। এখন দিয়ে দিব থাইমস, যেটা 1/4 চা চামচের মতো, এটা এরকম দেখতে। 1/4 চা চামচ দিয়ে দিব oregano. Basil leaves দিয়ে দিব 1/4 চা চামচ। এখন আঁচটি একটু কমিয়ে দিব, যেহেতু আমার এটি পানি শুকিয়ে গেছে। এখন 1/4 কাপের মতো দিয়ে দিব আমি, বা আন্দাজ করে আপনি টমেটো সস দিয়ে দিতে পারেন। এটা এখন আমি একটু নেড়ে চেড়ে তারপরে আমি পাস্তাটা দিয়ে দিব। সবগুলো মশলা যদি একত্রিত মিক্স হয়ে যায় তারপরে পাস্তাটা দিলে সুন্দরভাবে মিশবে ভালো করে। এই দেখুন এটা কি ঝরঝরে হয়ে আছে তেলটা দেওয়ার কারণে, একটার সাথে কিন্তু একটা লেগে থাকেনি। এই যে, আর যদি তেলটা না দিতেন তাহলে একসাথে জট পাকিয়ে যেত। এটাকে এখন আমি মিক্স করে দিব। মিডিয়ামের চেয়ে কম আঁচ দিতে হবে। আমার রান্নাটি কমপ্লিট হয়ে গেছে। এখন লবণটা দেখে নামিয়ে নিলেই চলবে। এর চেয়ে যদি বেশি রাখেন তাহলে ভেঙে যাবে। এই যে, তাহলে দর্শক তৈরি হয়ে গেল আমার রেড সস পাস্তা। এটা আমি বাটিতে পরিবেশন করে নিয়েছি। এখন আমি মজরেলা চিজ দিয়ে পরিবেশন করে নিব। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো পছন্দনীয় চিজ দিয়ে পরিবেশন করে নিতে পারেন। এছাড়া এটা যখন আমি রান্না করেছি তখনও দেওয়া যেতে পারে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নেক্সটে যে কোনো রেসিপির জন্য বেল বাটনে ক্লিক করবেন, তাহলে আমার সব রেসিপিগুলো সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তাহলে যে পর্যন্ত নেক্সটে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।